মান্থলি 1 লাখ থেকে 1.5 লাখ টাকা ইনকাম করতে পারবেন এই একটা মেশিন থেকে স্যার।
আর এই করতে গেলে কত টাকা ইনভেস্ট করতে হতে পারে মিনিমাম?
আপনার একদম ছোট্ট লো বাজেট থেকে আপনি এই বিজনেসটা স্টার্ট করতে পারবেন। 16,000 থেকে আমাদের এখানে মেশিনটা স্টার্ট হয়ে যাচ্ছে।
মাত্র 16,000 টাকাতে ব্যবসা শুরু হয়ে যাবে।
একদম 16,000 থেকে মেশিনটা স্টার্টিং আছে।
নমস্কার ম্যাডাম, আপনার নাম,
নমস্কার স্যার, আমি আফসানা খতা বলছি, ROYAL BUSINESS INDUSTRIES।
প্রতিষ্ঠানের নাম, আপনাদের এখানে কি কি পাওয়া যায়,
আমাদের এখানে বিভিন্ন ধরনের মেশিনটা পাওয়া যায়, ঠিক আছে। আজকে আমি একটা নতুন বিজনেস আইডিয়া নিয়ে এসেছি স্যার আপনার এখানে।
কিভাবে আসবে এখানে?
আপনি যদি হাওড়া থেকে আসছেন তাহলে L238 বাস ধরে কৈখালি নামতে পারেন, ওইখান থেকে একটা অটো ধরে ডাইরেক্ট বাবলাতলা বাস স্ট্যান্ড আসতে পারবেন স্যার। আর আপনি যদি শিয়ালদা থেকে আসছেন তাহলে 217 বাস ধরে ডাইরেক্ট আমাদের অফিসে এখানে আসতে পারবেন স্যার।
তো ম্যাডাম, আজকে আমাদের কোন ধরনের ব্যবসা আইডিয়া হবে?
আজকে আমি একটা নতুন বিজনেস আইডিয়া নিয়ে এসেছি। আপনি আমার পিছনে দেখতেই পাচ্ছেন পেপার প্লেট মেশিন আছে স্যার।
তো ম্যাডাম, এই ব্যবসা করলে কত টাকা ইনকাম হতে পারে পার মাস?
আপনি মান্থলি 1 লাখ থেকে 1.5 লাখ টাকা ইনকাম করতে পারবেন এই একটা মেশিন থেকে স্যার।
আর শুরু করতে গেলে কত টাকা ইনভেস্ট করতে হতে পারে মিনিমাম?
আপনার একদম ছোট্ট লো বাজেট থেকে আপনি এই বিজনেসটা স্টার্ট করতে পারবেন। 16,000 থেকে আমাদের এখানে মেশিনটা স্টার্ট হয়ে যাচ্ছে।
মাত্র 16,000 টাকাতে ব্যবসা শুরু হয়ে যাবে।
একদম 16,000 থেকে মেশিনটা স্টার্টিং আছে, আপ টু 2 লাখ অব্দি আছে স্যার, ঠিক আছে। বিভিন্ন ধরনের মেশিন আছে, আপনি অবশ্যই আসুন আমাদের অফিসে আসুন, আপনি দেখতে পারবেন মেশিনটা।
আর স্ক্রিনে তো নাম্বার দেওয়া আছে,
একদম স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, আপনি এই নাম্বারে যোগাযোগ করতে পারবেন।
সমস্ত রকম গাইড করবে। তো ম্যাডাম, আমাদের একটু ব্যবসাটা সম্পর্কে একটু আমাদের বলুন যে কিভাবে এই মেশিনটা অপারেট করা যাবে এবং কত প্রোডাকশন হবে, কত লেবার কস্ট, কারেন্ট কেমন কি পড়বে, এগুলো একটু বলুন আমাদের।
একদম স্যার, পুরো গাইড পেয়ে যাবেন। একদম একদম একদম। আমার পিছনে আপনি দেখতেই পাচ্ছেন এইটা হচ্ছে আপনার 8 roll paper plate 8 roll making machine, ঠিক আছে। এইটা আপনার 8 রোল আছে, এর পিছনে আপনি 8 রোল লাগাতে পারবেন, ঠিক আছে। এখনই আমি আপনাকে ম্যানুয়ালে আপনাকে অপারেট করে দেখাবো, ঠিক আছে। কি আপনি ম্যানুয়াল, এইটা একটা অনেক মানে প্লাস পয়েন্ট আছে এই মেশিনের। আপনি এইটা ম্যানুয়ালি ইউজ করতে পারবেন, সেমি অটোমেটিক বা অটোমেটিকও আপনি এই মেশিনটা ইউজ করতে পারবেন স্যার।
তো ম্যাডাম, আমাদের একটু দেখান মেশিনটা কিভাবে অপারেট করতে হয়,
একদম দেখতেই পারবেন, এইখানে আপনি দেখতেই পাচ্ছেন এখানে কন্ট্রোল প্যানেল আপনার অলরেডি দেওয়া আছে। যখন টেকনিশিয়ান আপনার লোকেশনে যাবে তো আপনাকে অলরেডি সমস্ত কিছু গাইড করে দেবে, ঠিক আছে। আপনি দেখতেই পাচ্ছেন মেশিনটা এখন অটোমেটিকই চলছে, ঠিক।
আমাদের একটু দেখান যে কিভাবে এটা তৈরি হয়। পেপার প্লেট
একদম আপনি দেখতেই পাচ্ছেন আমার হাতে এইটা আছে আপনার সার্কেল কাটিং, ঠিক আছে। এটা আপনার মানে ম্যাটেরিয়াল আছে এইরকম, আপনাকে শুধু এর মধ্যে দিতে হবে, ঠিক আছে। আমি আপনাকে দেখাচ্ছি, আপনি দেখতেই পাচ্ছেন মেশিনটা অলরেডি চলছে।
দুটো একসাথে অপারেট করা যাবে।
একদম
একদম অটোমেটিক ভাবে খুব সুন্দরভাবে পেপারটা তৈরি হয়ে গেল, পেপার প্লেট।
একদম একদম একদম, আপনি দেখতেই পাচ্ছেন।
তো ম্যাডাম, কেউ যদি বাড়িতে বসে এই ব্যবসা করে তো বাড়ির মহিলারাও তো অনায়াসে এই মেশিন চালাতে পারবে,
একদম একদম স্যার, একদম ইজি টু অপারেট আছে। আপনি দেখতেই পাচ্ছেন কত ইজি ভাবে আমি অপারেট করতে পারছি এই মেশিনটা।
আর ট্রেনিংও তো দিয়ে দেবে, তো
একদম সমস্ত কিছু আমাদের এখান থেকেই পেয়ে যাবেন স্যার, কোনো করার নেই স্যার।
অসুবিধার কোনো কারণ নেই। তো ম্যাডাম, এই মেশিন যদি কেউ কেনে সেই ক্ষেত্রে ঘন্টায় কত পিস পেপার প্লেট তৈরি হবে?
আপনার 8 ঘন্টাতে আপনি 80 কেজি প্রোডাকশন করতে পারবেন এই একটা মেশিন থেকেই।
তো 80 কেজি যদি প্রোডাকশন হয়, পার পিসে কত পয়সা করে লাভ থাকে?
আপনার 46 পয়সা আপনার প্রফিট থাকবে স্যার পার প্লেটে।
পার প্লেটে 46 পয়সা লাভ।
একদম একদম একদম।
ম্যাডাম, এই মেশিনের ওয়ারেন্টি গ্যারান্টি কতদিনের কি আছে?
আপনার 1 বছরের গ্যারেন্টি থাকে, 3 বছরের ওয়ারেন্টি থাকে স্যার।
1 বছরের গ্যারান্টি, 3 বছরের ওয়ারেন্টি।
একদম
তো কোনো কিছু অসুবিধা হলে টেকনিশিয়ান তো বাড়িতে পৌঁছে যাবে।
একদম একদম স্যার,
আর এটা কারেন্ট ইউনিট, বাড়ির কারেন্টে কি চলবে?
একদম। আপনি এটা সিঙ্গেল ফেসেই চালাতে পারবেন, মানে আপনি যেটা বাড়িতে যেই কারেন্টটা ইউজ করছেন সেই কারেন্টই আপনি এই মেশিনটা চলবে স্যার।
তো ম্যাডাম, যারা এই ব্যবসাটা করতে চাইছে তাদের উদ্দেশ্যে কি বলবেন?
যারা এই বিজনেসটা করতে ইন্টারেস্টেড তারা অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারতে কল করতে পারেন।
আর যারা সব কোম্পানিতে ভিজিট করতে চাইছে তাদের উদ্দেশ্যে কি বলবেন? তাদের উদ্দেশ্যে আরেকবার ঠিকানাটা বলে দিন।
একদম স্যার, আমাদের লোকেশন হচ্ছে রাজারহাট বাবলাতলা। যারা ভিজিট করতে চান অবশ্যই করতে পারেন। আমাদের অফিস 7 ডেজ ওপেন থাকে স্যার।
তো আজকের মতন ভিডিওটা এখানে শেষ করলাম, ধন্যবাদ।
একদম, ধন্যবাদ।